জল অপচয় বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ করুন। জল, জল, জল বাঁচান, জল বাঁচান, প্রাণ বাঁচান। জল বাঁচানোর নাও শপথ, বাঁচুক মোদের ভবিষ্যৎ। জল বাঁচানোর নাও শপথ, বাঁচুক মোদের ভবিষ্যৎ। মাথাটা একদম ঝিমঝিম করছে। দাঁড়ান, গলায় একটু জল না ঢাললে চলছে না। পাবলিকের এই একটা দোষ বুঝলেন, ওই সত্যি না মিথ্যা, ঠিক না ভুল, কিছুই ওরা বোঝে না। একজন হাওয়ায় কিছু ছেড়ে দিল, অমনি পাঁচজনে মিলে ধুঁয়ো দিতে শুরু করলো। কত বছর ধরে শুনে আসছি, জল বাঁচাও, জল বাঁচাও। কেন রে ভাই, জল কি মরে গেছে? জলের কি শ্রাদ্ধ হচ্ছে? একদল জলপণ্ডিত আবার ভয় দেখাচ্ছে, পানীয় জল অপচয় করবেন না। অপচয় মানে? আমরা আবার কবে অপচয় করলাম ভাই? ব্যাপারটা বুঝতে পারলেন না তো? জলের মতো বুঝিয়ে দিচ্ছি। আমাদের ছোটবেলায় কি করতাম? কাঁধে থাকতো এরকম একটা ওয়াটার বোতল। তখন কিন্তু ওই ধরুন, তখন কিন্তু ওই দোকানে দোকানে ওই জলের বোতল বিক্রি হতো না। কেন হতো না? কেন হতো না? কারণ বিক্রি করার মতো জল ছিল না। বাড়তি হলে তবেই না মানুষ বেচে। এক এক সময়, এক এক সময় আমার কি মনে হয় জানেন? দাঁড়ান, গলাটা ভিজিয়ে নিই, একেবারে শুকিয়ে গেছে। হ্যাঁ, আমার মনে হয় এই জল অপচয় করবেন না এসব বলে বলে জলকে মহার্ঘ করে তোলা হচ্ছে। জলকে দামি করে তুলতে পারলে তবেই না বেচতে সুবিধে, নইলে কি আর জলের অভাব আছে? অভাব এখন মানুষের। পানের যুগ গিয়ে এত জল, অথচ দেখুন পান করার মানুষ নেই। কয়েকটা চেনা ছবি আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা শুধু মিলিয়ে নেবেন। কিন্তু তার আগে এক ঢোক। বুঝতেই তো পারছেন যা গরম পড়েছে, বাপরে বাপ।
হ্যাঁ, যে কথা বলছিলাম, রাস্তা দিয়ে হাঁটুন, দেখবেন ওই খোলা কল দিয়ে ছড়ছড় করে জল পড়ছে। পড়ছে তো পড়ছেই, পড়ছে তো পড়ছেই, আশেপাশে জনপ্রাণী নেই। রাস্তা দিয়ে যারা যাচ্ছে তারা কিন্তু ট্যাপটা বন্ধ করছে না। কেন বন্ধ করছে না? আসলে ওরা প্রয়োজনই মনে করছে না। ভাবুন, জল কত সস্তা। <laughs> সাধে কি বলে জলের দর। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? জল প্রচুর আছে, কিন্তু জল পানের মানুষ নেই। শুধু মানুষ কেন, প্রাণীও নেই। কিছু কিছু মানুষের মন আবার বড্ড নরম, বাড়তি জিনিস নষ্ট করতে চায় না। ওরা ভাবলো, জল পান করার মতো যখন অত মানুষ নেই, তখন গাড়ি ধুয়ে নিতে ক্ষতি কী? হোক না পানীয় জল, কেউ কাপড় কেচে চলে গেল, কেউ বাসন মেজে চলে গেল। সত্যি কথা বলতে কি, ওরা এই বাসন মাজা কাপড় কাচার কাজগুলো করছে বলেই না পানীয় জলের সদ্গতি হচ্ছে। আরও কিছু স্যাম্পেল আছে, তবে তার আগে ছোট্ট একটা জলপানির বিরতি। হ্যাঁ, যে কথা বলছিলাম, পানীয় জল এখন প্রয়োজনের তুলনায় এত বেশি, কি বলবো মশাই। মানুষ যদি এ কাজে ও কাজে ব্যবহার না করতো, ফ্ল্যাটে ফ্ল্যাটে বন্যা হয়ে যেত। হ্যাঁ, হাসবেন না, হাসবেন না, আমি কোনো হাসির কথা বলিনি। গ্রামের দিকে যান না, বিঘার পর বিঘা চাষ হচ্ছে স্রেফ পানীয় জলে। ভাগ্যিস হচ্ছে। কোনোদিন দেখেছেন, কোনোদিন দেখেছেন মানুষ এ নিয়ে বিরোধিতা করছে? কেন করবে, কেন করবে? পানীয় জল তো অঢেল। শুধু কি তাই, বেশ কিছু কলকারখানা চলছে, রমরমিয়ে চলছে এই পানীয় জলের ভরসায়। ভাগ্যিস চলছে, নইলে কি অবস্থা হতো একবার ভাবুন দেখি। তাহলে মোদ্দা কথা কি দাঁড়ালো? পানীয় জলের কোনো অভাব নেই। হয় পান করুন, নয় স্নান করুন। দাঁড়ান, একটু জল পান করে নিই। আমার আবার কথায় কথায় জল পানের অভ্যেস, বুঝলেন?
যা, ফুরিয়ে গেছে। এবার কি হবে? কি আর হবে, দোকান থেকে কিনে নেব। কত আর দাম, 30, 40, 50, একেবারে জলের দর। যাওয়ার আগে একটা কথা বলি, শুনুন। এতক্ষণ ধরে যা বললাম, যা কিছু বললাম, সিরিয়াসলি নেওয়ার দরকার নেই, সিরিয়াসলি নেবেন না, কিন্তু সিরিয়াসলি ভাবুন, এবং এখন থেকেই ভাবুন, নইলে এভাবে সব জল ফুরিয়ে যাবে। দোকানে দোকানে মাথা খুঁটলেও জল পাবেন না। আর সেদিন বুঝবেন জলের দর কাকে বলে।